হ্যাঁ হ্যালো দাদা, কোথায় তুমি? তোমাকে খুঁজতে খুঁজতে তো এদিকে চলে এলাম, কিন্তু তোমাকে তো দেখতে পাচ্ছি না। আর কত দূর যেতে হবে বলো তো? আমি অনেকক্ষণ আগে বের হয়েছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখনই যে ভিডিওটি দেখলেন সেটা আমার একটা সাবস্ক্রাইবারের রিকোয়েস্টে আমি তৈরি করেছি। কমেন্ট করে বলেছিল যে ফোনে কথা বলতে বলতে হেঁটে যাবে সেরকম একটা ভিডিও তৈরি করে দিতে। এই ভিডিওটি আমি ক্রোমাটুনস এই অ্যাপ থেকে তৈরি করেছি। তো আপনারা গুগল প্লে স্টোর থেকে ক্রোমাটুনস এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন এবং পারমিশন চাইলে সেগুলো অ্যালাউ করে দিবেন। তো আমার এটা ডাউনলোড হয়ে আছে, এটাকে আমি ওপেন করছি। তো ওপেন করার পর এখানে let's start এই অপশানটায় ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে ইউজ রেকর্ডিং ইঞ্জিন ওয়ান আছে, অ্যারোতে ক্লিক করে যাদের সাপোর্ট করবে না তারা টুটা সিলেক্ট করবে, আর যাদের ওয়ানটা সাপোর্ট করবে তারা ওটাই রেখে দেবে। তারপর ওকেতে ক্লিক করে দেবে। তো আমার ইঞ্জিন ওয়ানটাই সাপোর্ট করে, আমি ওটাই রেখে দিব। তারপর ওকে এই অপশানে ক্লিক করে দিব। এটা বুঝতে অনেকেরই অসুবিধা হয়, সেজন্য বলে দিলাম। তারপর দেখুন এখানে চারটে ক্যারেক্টার আছে, আমরা এই ক্যারেক্টারগুলো নেব না, তোমরা এখান থেকে যে কোনো ইচ্ছে ক্যারেক্টার নিতে পারি। তো আমরা একটা ক্যারেক্টারের আইকন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে অ্যারোর আইকন আছে, এখানে ক্লিক করে আমরা নান এই অপশানে ক্লিক করে দেব। তো সবগুলোই নান করে দিব, তাহলে আমাদের ক্যারেক্টারগুলো এখান থেকে চলে যাবে। তারপর ওকেতে ক্লিক করে দিব। তো তারপর দেখুন আবারও ক্যারেক্টারের আইকনে আমরা ক্লিক করব এবং এখান থেকে অ্যারোতে ক্লিক করে আমরা একটা ক্যারেক্টার বেছে নেব। যেমন ধরুন আমি এখান থেকে সেটটা নিয়ে নিচ্ছি, তো তারপর ওকে করে দিব। তো আপনারা চাইলে মুভ লেখা আছে, এখানে আঙ্গুল দিয়ে ক্যারেক্টারটাকে নড়াচড়া করাতে পারবেন, যেখানে ইচ্ছে রাখতে পারবেন। তো ক্যারেক্টার আমার নেওয়া হয়ে গেছে। এরপর ক্যারেক্টারের হাতে মোবাইল ফোন ধরিয়ে দিতে হবে। এজন্য একটা দেখুন টুপির আইকন আছে, এই আইকনে ক্লিক করতে হবে এবং নান লেখা আছে, এ অ্যারোতে ক্লিক করে এখান থেকে ফোন এ অপশানটায় সিলেক্ট করে নিতে হবে। তারপর ওকে করে দিতে হবে, তাহলে ফোনটা হাতে চলে এসছে। এরপর অ্যানিমেশন দিতে হবে, এজন্য আইকে লেখা আছে এই অপশানটা টিক করতে হবে, তাহলে আমরা হাত পাগুলো নড়াচড়া করাতে পারবো। তো হাতটা এরকমভাবে নিয়ে গিয়ে কানের কাছে লাগাতে হবে, যেন মনে হয় ফোনটা কানে লেগে আছে।
তো এইভাবে আপনারা ওই যে চারকোনা একটা দেখা যাচ্ছে আইকন, এটাতে ক্লিক করে আপনারা হাত পাগুলো নড়াচড়া করাবেন। তারপর প্লাসের আইকনে ক্লিক করে আমরা ক্যারেক্টারটাকে কথা বলাবো। তো প্রথমে এআরওতে ক্লিক করে আমরা এখানে টক করে দিব, টক টকিং এরকম কিছু একটা থাকবে। তো এরকমভাবে নিচের দিকে যেতে হবে। তো দেখুন এখানে টক প্রো ওয়ান লেখা আছে, যেমন টক ওয়ান লেখা আছে, এটা সিলেক্ট করে দিলাম, তাহলে মনে হচ্ছে কথা বলছে। এরপর পাগুলো নড়াচড়া করাতে হবে। তো এর জন্য এই যে আইকনগুলো দেওয়া আছে চারকোনা, এগুলোকে আমরা আগে পিছে করে দিব, মানে একটা পা আগে একটা পা পিছে এবং একটা হাত পিছে এরকম করে দেব, তাহলে যেন মনে হবে হাঁটছে। তো একবার করে নাড়িয়ে এখানে প্লাসের আইকন আছে, এখানে ক্লিক করে দিতে হবে। তো আবারও একবার একটা পা আগে একটা পা পিছে আর হাতটা পিছে করে দিয়ে তারপর আবারও প্লাসের আইকনে ক্লিক করে দিতে হবে, তাহলে এটা দুই দুই পা বাড়ানো হবে। তো এরকমভাবে আমরা দশ বারোটা স্টেপ করব। তারপর মানে একটা স্টেপ করব আর কি, একটা হাত একটা পা আগে পিছে করে প্লাসের আইকনে ক্লিক করতে হবে, তবেই এটা যেন মনে হবে হাঁটছে। তো আপনারা পারলে যতক্ষণ ইচ্ছে এইভাবে অ্যানিমেশন দেবেন। তো আমি একটুই দেখাচ্ছি, না হলে অনেক সময় লেগে যাবে। তো তারপর প্লে করে দেখাবো, এর জন্য প্লে এই আইকনটায় ক্লিক করব, তাহলে দেখুন মনে হচ্ছে হাঁটছে। তো একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, আপনারা এটা ফাস্ট বা স্লো করতে পারবেন। তো এরপর গ্রিন স্ক্রিন নিয়ে নিতে হবে, এর জন্য এই আইকনটায় ক্লিক করব এবং এখান থেকে ব্যাকগ্রাউন্ড ওয়ান এআরওতে ক্লিক করব এবং গ্রিন স্ক্রিন গ্রিন বিজি অপশানটা সিলেক্ট করে নেব। তারপর ওকে করে দিব, তাহলে আমাদের এটা গ্রিন স্ক্রিন হয়ে যাবে। তারপর এটাকে রেকর্ড করতে হবে, তো এর জন্য রেকর্ডিং এই অপশানটায় ক্লিক করতে হবে এবং স্টার্ট now এই অপশানে ক্লিক করে আপনারা যতক্ষণ ইচ্ছে এটা রেকর্ড করবেন। রেকর্ড করা হয়ে গেলে নিচে ক্রোমাটুনসের একটা লোগো আছে, এটাতে ক্লিক করে দিবেন। তো দেখুন ভিডিও সেভ সাকসেসফুলি দেখাচ্ছে। তো ক্যান্সেল অপশানে ক্লিক করে ওকে করে দিতে হবে, তাহলে এটা রেকর্ড হয়ে যাবে। এরপর কাইনমাস্টার অ্যাপটি ওপেন করে কিভাবে সেটি এডিট করবেন সেটা দেখিয়ে দেবো। তো কাইনমাস্টার অ্যাপটি ওপেন করব। ওপেন করার পর এখানে ক্রিয়েট নিউ অপশানে ক্লিক করে এখান থেকে ratio sixteen is to nine select করে নিয়ে আমরা ক্রিয়েট অপশানটাই ক্লিক করে দেব। ক্লিক করার পর আমরা এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। তো ব্যাকগ্রাউন্ড আমি ক্রোমাটুনস থেকে ডাউনলোড করেছিলাম, আপনারা চাইলে সেখান থেকে ফ্রিতে ডাউনলোড করতে পারেন। তো আমি এই ব্যাকগ্রাউন্ডটা নিচ্ছি। তো ব্যাকগ্রাউন্ডটা একটু বাড়িয়ে নিব।
তো তারপর ক্যারেক্টারটা ইনপুট করতে হবে, এর জন্য লেয়ার এই অপশানে ক্লিক করব এবং মিডিয়া এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর গ্যালারি থেকে আমরা ক্রোমাটুনস রেকর্ডিং করেছিলাম সেটা নিয়ে নিব। তো এই রেকর্ডিংটা আমরা এখান থেকে নিয়ে নিলাম। তো এটা চারিদিক ক্রপ করতে হবে, মানে কেটে ফেলতে হবে, এজন্য একটা ক্রপিং অপশান আছে, এই অপশানটা ক্লিক করতে হবে। দেখে দিচ্ছি, ভিডিওটা সিলেক্ট করার পর এই অপশানগুলো আসবে। তারপর ক্রপিংটা সিলেক্ট করে আমরা এরকমভাবে এটা চারপাশ কেটে নিব। খুব গা ঘেঁষিয়ে কাটা যাবে না, তাহলে যখন হাত পা নাড়াচড়া করবে তখন সেগুলো বাদ পড়ে যাবে। তো আমি একটু দূর থেকেই কেটে নিচ্ছি। তো আপনারা এই এইভাবে ধরে আঙুলের সাহায্যে এগুলোকে কেটে নিতে পারবেন। তো গ্রিন স্ক্রিনটা আমাদের এবার রিমুভ করতে হবে। তো এর জন্য এটা সিলেক্ট করব। তো অনেকগুলো অপশান, নিচের দিকে আসবো, ক্রোমা কি অপশানটা এনেবেল করে দিব, তাহলে গ্রিন স্ক্রিনটা এখান থেকে রিমুভ হয়ে যাবে। তারপর আঙুলের সাহায্যে যেখানে ইচ্ছে ক্যারেক্টারটা রেখে দিব। তো আমি চালিয়ে দেখাচ্ছি, দেখুন মনে হচ্ছে যেন লোকটা হাঁটছে কিন্তু একই জায়গায়। তো এটার অ্যানিমেশন দিতে হবে। তো এর আগে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে ভিডিও অনুযায়ী বড় করে নিব। তো তারপর আমরা এর অ্যানিমেশন দেব, মানে আবার একবার অ্যানিমেশন লাগবে, এর জন্য এই ভিডিও ক্লিপটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখুন এখানে সার্কেলের মধ্যে প্লাসের আইকন আছে, এটা আমরা ক্লিক করে দিব এবং টেনে ক্লিপটাকে পুরোটাই এদিকে নিয়ে চলে আসব। একই সঙ্গে দেখুন ক্যারেক্টারটাকে আঙুলের সাহায্যে এই পার করে দিব এরকমভাবে। তো তারপর প্লে করে দেখাবো যে কিভাবে যাচ্ছে। তো দেখুন মনে হচ্ছে যেন রিয়েল হাঁটছে। তো অ্যানিমেশন দেওয়া হয়ে গেছে। তো ভিডিওটাকে আরও একটু ক্রপ করতে হবে, উপরে কালো একটা লাইন দেখা যাচ্ছে, তো আবারও ক্রপ করে নিব। ক্রপ আপনারা যখন ইচ্ছে করতে পারেন। তো আমি আবারও একটু এরকমভাবে ক্রপ করে নিচ্ছি। তারপর আপনারা চাইলে এখান থেকে ভয়েস দিতে পারেন, যেমন আমি ভয়েস দিয়েছি সেরকমভাবে আপনারা ভয়েস দিয়ে দেবেন যেমন ইচ্ছে। ভয়েস দেওয়ার পর ভয়েস চেঞ্জ দিয়ে আপনারা ভয়েস চেঞ্জও করতে পারবেন। সেগুলো আমার অনেক আগের যে ভিডিওগুলো আছে সেগুলোতে ডিটেলসে দেখানো আছে। তারপর এ আরোতে ক্লিক করে আমরা সেভ অ্যাজ ভিডিও এই অপশানটায় ক্লিক করে দেব, তাহলে ভিডিওটা সেভ হয়ে যাবে এবং সেটা যে কোনো কার্টুন ভিডিওতে আপনারা ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টে বলবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।